আজ সন্ধ্যায় জামালপুর শহরের সকাল বাজার এলাকায় শ্যামল বাংলা স্টার কাবাব রেস্টুরেন্টে এডভোকেট খাজা আলম এর সভাপতিত্বে জামালপুরস্থ দেওয়ানগঞ্জ সমিতির গঠনকল্পে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাধারণ সভায় জামালপুরস্থ দেওয়ানগঞ্জ সমিতির গঠনকল্পে দুই শতাধিক সদস্যের উপস্থিতিতে বক্তব্য রাখেন advocate Lutfur Rahman, advocate Rezaul Amin Shamim, advocate Abdullah Hel Mamun, doctor Shahidur Rahman, Jamalpur জিলা স্কুলের সহকারী শিক্ষক জয়নাল আবেদীন প্রমুখ। বীর মুক্তিযোদ্ধা এডভোকেট গোলাম রব্বানীকে সভাপতি, জামালপুর জেলার সাবেক ফুটবলার নাসিরুল ইসলাম করিমকে সাধারণ সম্পাদক ও দেওয়ানগঞ্জ সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তারিকুল ইসলামকে বিদ্যুৎ সাংগঠনিক সম্পাদক করে একশত একান্ন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়।
আমাদের যারা তরুণ রয়েছে, এখানে অনেকেই কথা বলেছে, তারা চাচ্ছিল যে আমরা একটা কমিটির দিকে আমরা এগিয়ে যাব। আপনারা আছেন, আপনাদেরকে সামনে রেখে এগিয়ে যেতে চাই।
বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের পাঠানো প্রতিবেদনে।
আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাহচর্য আমরা চাই।
আমরা যে জন্য এই সমিতির যে কার্যকলাপ, অনেকে অনেক কথা বলেছেন, আমি একটা কথা বলবো। আমরা এই সমিতিতে সমিতির একজন সবচেয়ে কনিষ্ঠতম সদস্য, সেই সদস্যটাও মনে হবে যে একজন আজকের এই সভাপতির দায়িত্ব পালন করবে।
আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, এই বিষয়গুলা যথারীতি অনেক বক্তার বক্তৃতার মাঝে ফুটে উঠেছে।
বেজে গেছে। আমরা ইতিমধ্যে আমাদের নতুন কমিটি পেয়ে গেছি।